হ্যালো আমি শ্রীতি লেখকের দা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি স্বাগতম আজকে যে গল্পটি আমি আপনাদের পাঠ করে শোনাব তা হল গি দ্যাপসার নেকলেস গল্প যেটি অনুবাদ করেছেন পনেন্দু দস্তিদার আশা করছি এই গল্পটি আপনাদের ভালো লাগবে তাই কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গল্প নেকলেস গি দ্যাপসা অনুবাদক পনেন্দু দস্তিদার ছিল চমৎকার এক সুন্দরী তরুণী নিয়তির ভুলে যেন এক কেরানির পরিবারে তার জন্ম হয়েছে তার ছিল না কোনো আনন্দ কোন আশা পরিচিত হবার প্রশংসা পাওয়ার প্রেম লাভ করার এবং কোনো ধনী অথবা বিশিষ্ট লোকের সঙ্গে বিবাহিত হওয়ার কোনো উপায় তার ছিল না তাই শিক্ষা পরিষদ অফিসে সামান্য এক কেরানির সঙ্গে বিবাহ সে স্বীকার করে নিয়েছিল নিজেকে সজ্জিত করার অক্ষমতার জন্য সে সাধারণভাবেই থাকতো থাকত কিন্তু তার শ্রেণীর অন্যতম হিসাবে সে ছিল অসুখী তাদের কোনো জাতি নেই কারণ জন্মের পর পরিবার থেকে তারা স্ত্রী সৌন্দর্য ও মাধুর্য সম্পর্কে সজাগ হয়ে ওঠে সহজাত চাতুর্য প্রকৃতিগত সুরুচি আর বুদ্ধির নমনীয়তায় হলো তাদের আভিজাত্য যার ফলে অনেক সাধারণ পরিবারের মেয়েকেও বিশিষ্ট মহিলার সমকক্ষ করে তোলে সর্বদা তার মনে তার ধারণা পূর্ণ ও বস্তু আছে সেগুলোর জন্যই তার জন্ম হয়েছে। তার বাসকক্ষের দারিদ্র হতশ্রী দেয়াল চেয়ার এবং বিবর্ণ জিনিসপত্রের জন্য সে ব্যথিত হত তার মতো অবস্থার অন্য কোনো মেয়ে এসব জিনিস যদিও লক্ষ্য করতো না সে এতে দুঃখিত ও ক্রুব্ধ হত যে খরবাকার ব্রেডেন এই সাধারণ ঘরটি তৈরি করেছিল তাকে দেখলে তার মনে বেদনা ভরা দুঃখ আর বেপরা সব স্বপ্ন জেগে উঠত সে ভাবত তার থাকবে প্রাচ্যচিত্র চিত্র শোভিত উচ্চ ব্রঞ্জের আলোক মন্ডিত আর থাকবে দুজন বেশ মোটা সোটা গৃহভৃত্ত তারা খাটো পায়জামা পরে যে বড় আরামকে দ্বারা দুটি গরম করার যন্ত্র থেকে বিক্ষিপ্ত ভারী হাওয়ায় নিদ্রালু হয়ে উঠেছে তাতে শুয়ে ঘুমিয়ে থাকবে সে কামনা করে একটি বৈঠকখানা খানা পুরোনো পর্দা সেখানে থাকবে বিভিন্ন আসবা যার উপর স্বভাব হবে সামগ্রী যেসব পরিচিত ও আকাঙ্ক্ষিত পুরুষ সব মেয়েদের কাম্য সেসব অন্তরঙ্গ বন্ধুদের সঙ্গে বিকাল পাঁচটায় গল্পগুজব করবার জন্য ছোট সুরভিত একটি কক্ষ সেখানে থাকবে তিন দিন ধরে ব্যবহৃত একখানা টেবিল ক্লোথে তার স্বামীর বিপরীত দিকে সে যখন বসে এবং খুশির তার স্বামী বড় সোরার পাচেই ঢাকনা তুলতে বলে ও কি ভালো মানুষ এর চেয়ে ভালো কিছু আমি চাই না তখন তার মনে পড়বে আরম্বর কোন সন্ধ্যাভুজের কথা উজ্জ্বল রোপো পাচরাদি মায়াময় বনভূমির মধ্যে প্রাচীন বিশিষ্ট ব্যক্তি ও বিরল পাখের চিত্র শোভিত কারুকার্যপূর্ণ পর্দার দিয়ে ঢাকা দেওয়ালের কামনা সেভাবে পাত্রে পরিবেশিত হবে অপূর্ব খাদ্য আর গোলাপি রং এর রহিত মাছের টুকরো অথবা মুরগির পাখনা খেতে খেতে মুখে সিংহ মানবীর হাসি নিয়ে পান পেতে সঙ্গে চুপি চুপি বলা প্রণয় লীলার কাহিনী তার কাছে ফ্রক বা জড়না গহনা নেই নেই বলতে কিছু নেই অথচ ওই সব বস্তুই তার প্রিয় তার ধারণা ঐসবের জন্যই তার সৃষ্টি সুখী করার কামনা হওয়ার চালাক ও প্রণয় جاسিকা হবার কতই না তার ইচ্ছা তার কনভেন্ট এর সহপাঠিনী একধনী বান্ধবী ছিল তার সঙ্গে দেখা করতে তার ভালো লাগত না কারণ দেখা করে ফিরে এসে তার খুব কষ্ট লাগত বিরক্তি দুঃখ হতাশা ও নৈরাশ্য সমস্ত দিন ধরে সে কাটত এক সন্ধ্যায় হাতে একটি বড় খাম নিয়ে বেশ উল্লাসিত হয়ে তার স্বামী ঘরে ফিরল সে বলল এই যে তোমার জন্য এক জিনিস এনেছি মেয়েটি তাড়াতাড়ি খামটি ছিঁড়ে তার ভেতর থেকে একখানা ছাপানো কার্ড বের করলো তাতে নিচের কথাগুলো মুদ্রিত ছিল জনশিক্ষা মন্ত্রী ও মাদাম জর্জ রেপনো আগামী আঠারোই জানুয়ারি সন্ধ্যায় তাহাদের নীচ বাসগৃহে মসি ও মাদাম লইসেলের উপস্থিতি কামনা করে তার স্বামী যেমন আশা করেছিল তেমন ভাবে খুশি হওয়ার পরিবর্তে মেয়েটি বিদ্বেষের ভাব নিয়ে আমন্ত্রণ লিপিখানা টেবিলের ওপর নিক্ষেপ করে বিড়বিড় করে বলে ওখানে নিয়ে তুমি আমায় কি করতে বলো কিন্তু লক্ষ্মীটি আমি ভেবেছিলাম এতে তুমি খুশি হবে তুমি বাইরে কখনো যাও না তাই এই এক সুযোগ চমৎকার এক সুযোগ করতে আমাকে অনেক কষ্ট করতে হয়েছে সবাই একখানা মহলকে দেখতে পাবে বিরক্তির দৃষ্টিতে তার দিকে তাকে মেয়েটি অধীর ভাবে বলে উঠল ওই ঘটনার মতো একটি ব্যাপার কি পরে আমি যাব বলে তুমি মনে করো সে ওই সম্পর্কে কিছু ভাবেনি তাই সে বিব্রত বলে কেন আমরা থিয়েটারে যাবার সময় তুমি যে পোশাকটা পরো সেটা পরবে ওটা আমার কাছে খুব সুন্দর লাগে তার স্ত্রীকে ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে দেখে সে আতঙ্কে নির্বাক ও হতবুদ্ধি হয়ে গেল তার চোখের পাশ থেকে বড় বড় দু ফোটা অস্ত্র তার গালের ওপর গড়িয়ে পড়ল সে থতমত ভাবে বলল কি হলো কি হলো তোমার প্রবল চেষ্টায় মেয়েটি নিজের বিরতি দমন করে তার মুছে ফেলে শান্ত কণ্ঠে জবাব দেয় কিছুই না শুধু আমার কোনো পোশাক নেই বলে আমি ওই ব্যাপারে যেতে পারবো না তোমার যে যেকোনো সহকর্মী স্ত্রীর পোশাক আমার চেয়ে যদি ভালো থাকে কাঠখানা নিয়ে তাকে দাও সে মনে মনে দুঃখ পায় তারপর সে জবাব দেয় মাতিলাদা বেশ তো চলো আলাপ আমরা এমন কোন পোশাক অন্য কোন উপলক্ষে যাদের কাজ চলবে অথচ বেশ সাদা তার দাম আর কত হবে কয়েক সেকেন্ড মেয়েটি চিন্তা করে দেখে এমন একটি সংখ্যার বিষয় স্থির করলো যা চেয়ে বসলে হিসাবে কেনানির কাছ থেকে সঙ্গে সঙ্গে এক আতঙ্কিত প্রত্যাখ্যান যেন না আসে শেষ পর্যন্ত ইতস্তত করে মেয়েটি বলল আমি ঠিক বলতে পারছি না তবে আমার মনে হয় চারশো ফ্রা হলে তা কেনা যাবে শুনে তার মুখ ম্লান হয়ে গেল কারণ তার যেসব বন্ধু গত রবিবারে তিয়ারের সমভূমিতে ভরত শিকারে গিয়েছিল আগামী গ্রীষ্মে তাদের সঙ্গে যোগ দেওয়ার ইচ্ছায় একটি বন্ধু কিনবার জন্য ঠিক ততটা অর্থই সে সঞ্চয় করেছিল তা সত্ত্বেও জবাব দিল তো আমি তোমায় চারশত ট্রা দেব কিন্তু বেশ সুন্দর একটি পোশাক কিনে নিও দিন যতই এগিয়ে আসতে থাকে ততই মাদাম লুইসেলকে উদ্বিগ্ন মনে হয় অবশ্য তার পৌষ প্রায় তৈরি হয়ে এসেছে একদিন সন্ধ্যায় তার স্বামী তাকে বলল তোমার হয়েছে কি গত দু তিন দিন ধরে তোমার কাজকর্ম কেমন যেন অদ্ভুত ঠেকছে শুনি মেয়েটি জবাব দেয় আমার কোনো মনি মুক্তা একটি দামি পাথর কিছু নেই যা দিয়ে আমি নিজেকে সাজাতে পারি আমায় দেখলে কেমন গরিব গরিব মনে হবে তাই এই অনুষ্ঠানে আমার না যাওয়াই ভালো হবে স্বামী বলল কিছু সত্যকার ফুল দিয়ে তুমি নিজেকে সাজাতে পারো এই ঋতুতে তাতে বেশ সুরুচিপূর্ণ দেখায় দশ ফ্রা দিলে তুমি দুটি কি তিনটি অত্যন্ত চমৎকার গোলাপ ফুল পাবে মেয়েটি ওই কথায় আশ্বস্ত হলো না সে জবাবে বলল না ধনী মেয়েদের পোশাক পরিচ্ছদে আচ্ছা কি বোকা দেখো তো আমরা যাও তোমার বান্ধবী ফ্রস্টিয়ারের সঙ্গে দেখা করে তাকে বলো তার জড়োয়া গহনা যেন তোমায় ধার দেয় এটুকু আদায় করার তো তার সঙ্গে তোমার পরিচয় যথেষ্ট সে আনন্দ ধ্বনি করে উঠল তারপর সে বলল সত্যি এটা আমি ভাবিনি পরদিন সে তার বান্ধবীর বাড়িতে গিয়ে তার দুঃখের কাহিনী তাকে বলল মাদাম ফ্রোস্টিয়ার তার কাছের দরজা লাগানো গোপন কক্ষে গিয়ে বড় একটি জড়োয়া গহনার বাক্স বের করে এনে তা খুলে বলল ভাই যা ইচ্ছা এখান থেকে নাও সে প্রথমে দেখল কয়েকটি কঙ্কন তারপর একটি মুক্তার মালা ও মণিমুক্তা খচিত চমৎকার কারুকার্য ভরা একটি সোনার মিনিসার ক্রোশ আয়নার সামনে গিয়ে সে জড়োয়া গহনা গুলে পরে পরে দেখে আর ইদস্তত করে কিন্তু ওগুলো নেওয়ার সিদ্ধান্ত পড়তে ছেড়ে যেতেও পারে না তারপর সে জিজ্ঞাসা করে আর কিছু তোমার নেই কেন আছে তোমার যা পছন্দ তুমি তা বেছে নাও হঠাৎ সে কালো শাটিনের একটি বাক্সে দেখলো অপরূপ একখানা হীরার হার অদম্য কামনায় তার বুক দৌড়ো দৌড়ো করে সেটা তুলে নিতে গিয়ে তার হাত কাঁপে সে তার পোশাকের ওপর দিয়ে সেটা গলায় তুলে নেয় এবং সেগুলো দেখে আনন্দে বিভদ হয়ে যায় তারপর উদ্বেগ ভরা ইতস্তত ভাবে সে জিজ্ঞাসা করল তুমি ওইখানা আমায় ধার দেবে শুধু এটা কেন দেব না নিশ্চয় দেব সে সবেগে তার বান্ধবীর গলা জড়িয়ে ধরে পরম আবেগে তার বুক চেপে ধরে তারপর তার সম্পদ নিয়ে এসে চলে আসে নাচির দিন এসে গেল মাদাম সে ছিল সবচেয়ে সুন্দরী সুরুচিময়ী সুদর্শনা হাস্যময়ী ও আনন্দপূর্ণ সব পুরুষ তাকে লক্ষ্য করছিল তার নাম জিজ্ঞাসা করে তার সঙ্গে আলাপের আগ্রহ প্রকাশ করছিল মন্ত্রিসভায় সব সদস্যদের তার সঙ্গে ওয়াল্টার নিত করতে ইচ্ছা হচ্ছিল শিক্ষামন্ত্রী তার দিকে দৃষ্টি দিচ্ছিলেন আনন্দে মত হয়ে আবেগ উৎসাহ নিয়ে সে নৃত্য করছিল তার রূপের বিজয় গর্বে কিছুই ভাবে না এক আনন্দের দিয়ে যেন ভেসে আসছিল এই সব আর জাগ্রত সব কামনা যে কোনো মেয়ের অন্তরে এই পরিপূর্ণ বিজয় কত মধুর ভোর চারটার দিকে সে বাড়ি ফিরে গেল অন্য সেই তিনজন ভদ্রলোকের স্ত্রী খুব বেশি ফুর্তিতে মত ছিল তাদের সঙ্গে তার স্বামী ছোট একটি বিশ্রাম কক্ষে মধ্যরাত্রি পর্যন্ত আধঘুমে বসেছিল বাড়ি ফিরবার পথে গায়ে জড়াবার জন্য তারা যে আট পুঁড়ে সাধারণ চাদর নিয়ে এসেছিল সে তার কাঁধের উপর সেটি ছড়িয়ে দেয় বল নাচের পোশাকে অপরূপ সৌন্দর্যের সঙ্গে ওইটির দারিদ্র সুপরিস্ফুট হয়ে উঠছিল মেয়েটি তা অনুভব করতে পারে তাই অন্য যেসব ধনী মেয়ে দামি পশুমি চাদর দিয়ে গা ঠেকেছিল তাদের চোখে না পড়বার জন্য সে তাড়াতাড়ি এগিয়ে যেতে লাগলো লুইসেল তাকে টেনে ধরে বলো থামো তোমার ঠান্ডা লেগে যাবে ওখানে আমি একখানা গাড়ি ডেকে আনি কিন্তু মেয়েটি কোনো কথায় কান না দিয়ে তাড়াতাড়ি সিঁড়ি বেয়ে নামতে থাকে রাস্তায় যখন তারা পৌঁছে গেল সেখানে কোনো গাড়ি পাওয়া গেল না তারা গাড়ির খোঁজ করতে করতে দূরে কোনো একখানে দেখে তারা কারোয়ানকে ডাকতে থাকে হতাশ হয়ে কাঁপতে কাঁপতে তারা সিন নদীর দিকে হারতে থাকে শেষ পর্যন্ত যে পুরাতন একখানা তারা পায় তা হলো সেই নিশাচর দুই গাড়ি যা সন্ধ্যার পর প্যারিতে চোখে পড়ে তার একখানা যেই দিনে ওইগুলো নিজের দুর্দশা দেখতে দেখাতে লজ্জা পায় ওই একখানি তাদের স্ট্রিটে ঘরের দরজা পর্যন্ত নিয়ে গেল তারা ক্লান্ত ভাবে তাদের কক্ষে গেল মেয়েটির সব কাজ শেষ কিন্তু স্বামীর ব্যাপার তার মনে পড়ল যে দশটায় তাকে আপিসে গিয়ে পৌঁছাতে হবে নিজেকে গৌরব মন্ডিত রূপে শেষ একবার দেখার জন্য সে আয়নার সামনে গিয়ে তার গলার চাদরখানা খুলে হঠাৎ সে আর্তনাদ করে উঠলো তার হারখানা গলায় জড়ানো নেই তার স্বামী পোশাক তখন অর্ধেক মাত্র খোলা হয়েছে সে জিজ্ঞাসা করলো কি হয়েছে উত্তেজিত ভাবে মেয়েটি তার দিকে ফিরে বলল আমার আমার কাছে মাদার ফ্রস্টের হারখানা নেই ভাবে সে উঠে দাঁড়ালো কি বললে তা কি করে হবে এটা সম্ভব নয় ও মধ্যে পকেটে সব জায়গায় তারা খোঁজ করে কিন্তু তা পাওয়া গেল না স্বামী জিজ্ঞাসা করল ওই বাড়ি থেকে চলে আসবার সময় তা যে তোমার গলায় ছিল তোমার ঠিক মনে আছে হ্যাঁ আমরা যখন বিশ্রাম কক্ষ দিয়ে বেরিয়ে আসলাম তখনও তা ছিল আমার খেয়াল আছে কিন্তু তুমি যদি ওটা রাস্তায় হারাতে ওটা পড়ার শব্দ আমাদের শোনা উচিত ছিল গাড়ির মধ্যে নিশ্চয় পড়েছে মনে হয় হ্যাঁ সম্ভবত তাই তুমি গাড়ির নিয়েছিলে না আর তুমি করেছিলে হতাশ ভাবে তারা একে অপরের দিকে তাকিয়ে থাকে শেষ পর্যন্ত লুইসেল আবার পোশাক পরে নিল বললো আমি যাচ্ছি দেখি যতটা রাস্তা আমরা হেরেছিলাম সেখানে খুঁজে পাওয়া যায় কিনা তারপর সে গেল মিটি তার সান্ধ গাউন পরে রয়ে গেল বিছানায় শুতে যাওয়ার তার নেই কোনো উচ্চ আসা বা ভাবনা ছাড়াই সে একখানা চেয়ারে গা এলিয়ে পরে রইল সকাল সাতটার দিকে তার স্বামী ফিরে এলো কিছু সে খুঁজে পায়নি সে পুলিশের কাছে ও গাড়ির আপেসে গিয়েছিল এবং পুরস্কার ঘোষণা করে একটা বিজ্ঞাপনও দিয়ে এসেছে সে যথাসাধ্য করে এসেছে বলে তাদের মনে কিছুটা আশা হলো ওই ভয়ানক বিপর্যয়ে মেয়েটি সারাদিন এক বিভ্রান্ত অবস্থায় কাটালো সন্ধ্যাবেলা যখন লোসেল ফিরে এলো তখন তার মুখে যন্ত্রণার মরিন ছাপ কিছুই সে খুঁজে পায়নি সে বলল তোমার বান্ধবীকে লিখে দিতে হবে যে হাড়খানার আংটা তুমি ভেঙে ফেলেছ তাই তার তুমি মেরামত করতে দিয়েছ তাতে আমরা ভেবে দেখবার সময় পাব তার নির্দেশ মতো মেয়েটি লিখে দিল এক সপ্তাহ শেষ হওয়ার তারা সব আশা ত্যাগ করল বয়সে পাঁচ বছরের বড় লোসেল ঘোষণা করল ওই জড়োয়া গহনা ফেরত দেবার ব্যবস্থা তাদের করতে হবে পরদিন যে বাক্সে ওটা ছিল তার ভেতরে যে স্বর্ণাকারের নাম ছিল তার কাছে তারা সেটি নিয়ে গেল সে তার খাতা খেতে বলল মাদাম ওই হারখানা আমি বিক্রি করিনি আমি শুধু বাক্সটা দিয়েছিলাম তারপর তারা সেই হারটির মতো হাড় খুঁজে করার জন্য তাদের স্মৃতির ওপর নির্ভর করে এক স্বর্ণাকারের কাছ থেকে অন্য স্বর্ণাকারের কাছে যেতে থাকে দুজনের শরীরে বিরক্তি উদ্বেগ খারাপ হয়ে গেছে প্যালেস রয়লে তারা এমন এক হীরার কণ্ঠহার দেখল সেটা ঠিক তাদের হারানো হারের মতো তার দাম চল্লিশ হাজার ফ্রা ছত্রিশ হাজার ফ্রাতে তারা তা পেতে পারে তিন দিন যেন ওটা বিক্রি না করে সেজন্য তারা স্বর্ণকারকে বিশেষভাবে অনুরোধ করলো তারা আরো ব্যবস্থা করলো যে যদি ফেব্রুয়ারি মাস শেষ হওয়ার আগে ওই হাটির খুঁজে পাওয়া যায় তারা এটা ফেরত দিলে ফ্রা ফেরত নিতে পারবে কাছে হাজার তার বাবার মৃত্যুর পরে প্রাপ্ত আঠারো হাজার ফ্রা ছিল বাকিটা সে ধার করলো মাদাম লুইসেন যখন জরোয়া গহনা মাদাম মাদামকে ফেরত দিতে গেল তখন শেষ মেয়েটি নির্জীব কণ্ঠে বললো ওটা আরো আগে তোমার ফেরো দাউ উচিত ছিল কানতা আমার দরকার হতে পারতো তার বান্ধবীর সেই ভয় করছিল তেমন ভাবে সে গহনার বাক্সটি খুললো না যদি bode দেওয়া হয়েছে সে টের পেতো সে কি মনে করত সে কি বলতো সে কি তাকে অপহারক ভাবতো এবার মাদাম লয়েসের দারিদ্র্যের জীবনের ভয়াবহতা বুঝতে পারে সে তার নিজের কাজ সম্পন্ন সাহসের সঙ্গে করে যায় ওই দুঃখজনক শোধ করা প্রয়োজন সেটা দেবে তারা বিদায় করে দিল তারা তাদের বাসা পরিবর্তন করল নিচু ছাদের কয়েকটি কামরা তারা ভাড়া করলো ঘর কঠিন সব কাজ ও রান্নাঘরের বিরক্তিকর কাজকর্ম সে শিখে নিল তার গোলাপি নোখ দিয়ে সে বাসন তৈলাক্ত পাত্র ও ঝোল রাধার কড়াই মাঝে ময়লা কাপড় উপর সে বাসন মোছার গামছা সে পরিষ্কার করে দড়িতে শুকাতে দেয় রোজ সকালে সে আবর্জনা নিয়ে রাস্তায় ফেলে সে প্রত্যেক ধাপে, শ্বাস নেবার জন্য থেমে সে সে জল পরিবারের হাতে ঝুড়ি নিয়ে মুদি কষাই ও ফলের দোকানে যায় এবং তার দুঃখের পয়সার একটির জন্য দর কষাকষি করে প্রত্যেক মাসের সময় যে কিছু দলির বদল করতে হয় কাউকে কিছু শোধ দিতে হয় তার স্বামীও সন্ধ্যা কাজ করে সে কয়েকজন ব্যবসায়ীর হিসাবের খাতা ঠিক করে রাত্রে এক পাতা সাও হিসাবে সে প্রায় লেখা নকল করে এরকম জীবন দশ বছর ধরে চলল দশ বছরের শেষে তারা সব কিছু মহাজনের সুসহ প্রাপ্য নিয়ে সব ক্ষতিপূরণ করে ফেলতে পারে তাছাড়া কিছু তাদের সঞ্চয় হলো মাদাম লোসেলকে দেখলে এখন বয়সটা বলে মনে হয় সে এখন গরিব গৃহস্থ ঘরের শক্ত ও কর্মিত মেয়ের মতো হয়ে গেছে তার চুল ঘাগড়া এক পাশে মোছরানো সে চড়া গলায় কথা বলে এবং বড় বড় কুলসিতে জল এনে মেঝে ধয়। কিন্তু কখনো তার স্বামী যখন আপিসে থাকে জানলার ধারে বসে বিগত দিনের সেই সান্ধ অনুষ্ঠান ও সেই বল নাচে তাকে এত সুন্দর দেখাচ্ছিল ও এমন অতিরিক্ত প্রশংসা পেয়েছিল তার কথা সে ভাবে যদি সে গলার হার সেই হারখানা না হারাতো তবে কেমন হতো কে জানে কে বলতে পারে কি অনন্য সাধারণ এই জীবন আর তার মধ্যে কত বৈচিত্র্য সামান্য একটি বস্তুতে কি করে একজন ধ্বংস হয়ে যেতে পারে আবার বাঁচতেও পারে এক রবিবারে সারা সপ্তাহে নানা দুশ্চিন্তা মন থেকে দূর করার জন্য সে যখন চার্লস এলিসিস এ ঘুরে বেড়াচ্ছিল হঠাৎ একটি শিশু নিয়ে ভ্রমণরতা একজন মেয়ে তার চোখে পড়ল সে হল মাদম যুবতী সুন্দরী ও আকর্ষণীয় মেয়েটির সঙ্গে কথা বলবে হ্যাঁ অবশ্য বলবে তাকে যখন সব শোধ করা হয়েছে তখন সব কিছু খুলে সে বলবে কেন বলবে না সে মেয়েটির কাছে এগিয়ে গিয়ে বলো সুপ্রভাত জেনে তার বন্ধু তাকে চিনতে পারলো না এক সাধারণ মানুষ তাকে এমন অন্তরঙ্গভাবে ভাবে সম্বোধন করায় সে অবাক হলো সে বিব্রত বলল কিন্তু মাদাম আপনাকে তো চেলাম না বোধ আপনার ভুল হয়েছে না আমি মাটি লতা রয়েছেন তার বান্ধবী বিষয় চেঁচিয়ে উঠে বলো হাই, আমার বেচেরি মাটি লদা এমন ভাবে কি করে তুমি বদলে গেলে হ্যাঁ তোমার সঙ্গে দেখা হবার পর থেকে আমার দুদিন যাচ্ছে বেশ কিছু দুঃখের দিন গেছে আর সেটা হয়েছে শুধু তোমার জন্য আমার জন্য তা কি করে হলো সেই যে কমিশনের বল নাচের দিন তুমি আমাকে তোমার হীরার হার প্রতি দিয়েছিলে মনে আছে হ্যাঁ বেশ মনে আছে কথা হচ্ছে সেখানে আমি হারিয়ে ফেলেছিলাম কি বলছো তুমি কি করে তা আমায় তুমি ফেরত দিয়েছিলে ঠিক সেখানার মতো একটি তোমাকে আমি ফেরত দিয়েছিলাম তার দাম দিতে দশ বছর লেগেছে তুমি বুঝতেই পারো আমাদের মতো লোক যাদের কিছুই ছিল না তাদের পক্ষে তার সহজ ছিল না কিন্তু তা শেষ হয়েছে এবং সেজন্য আমি এখন ভালোভাবে নিশ্চিন্ত হয়েছি মাদাম ফ্রস্টিয়ার তাকে কথার মাঝপথে থামিয়ে বলল তুমি বলছো যে আমারটা ফিরিয়ে দেবার জন্য তুমি একখানা হীরার হার কিনেছিলে হ্যাঁ তা তুমি খেয়াল করনি ওই দুটি এক রকম ছিল বলে সে গর্বের ভাবে ও সরল আনন্দে একটু হাসলো দেখে মাদাব ক্রিস্টিয়ারের মনে খুব লাগলো সে তার দুটি হাত নিজের হাতের মধ্যে নিয়ে বলল হায় আমার বেচারি মাটিলতা আমারটি ছিল নকল তার দাম পাঁচশত প্রার বেশি হবে না আর এখানে শেষ হয় গল্পটি গল্পটি আশা করছি আপনাদের ভালো লেগেছে যদি ভালো লেগে থাকে এই গল্পটি তবে অবশ্যই লেখকের ডায়েরি এই চ্যানেলটিকে আপনার লাইক কমেন্ট সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না আজ এখানেই বিদায় নিচ্ছি পরবর্তীতে নতুন কোন গল্প নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব আমি শ্রীদে বিদায়